সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। তো সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি ফাসিলাডাঙ্গা হাট এবং এই ফাসিলাডাঙ্গা হাট দিনাজপুর জেলা এবং সদর উপজেলার মধ্যে পড়েছে। তো আপনারা জানেন যে আগামী কালকে থেকে কিন্তু গোটা বাংলাদেশ সর্বাত্মক শাটডাউন। তো আজকে বাজারের মাঝামাঝি মুহূর্তে এবং আজকে কিন্তু শাটডাউনের সর্বশেষ হাট। তো আজকে এই শেষ হাটে এই যে যেগুলো দেখছেন এগুলো হাড্ডিসার গরু। তো এই হাড্ডিসার কাটাই গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দিব আপনাদের। ভাই ভালো আছেন? এটা আপনার ভাইজান? দাম কি কেউ বলতেছে মনের মতো? কত বললো এটা দাম? 32 বলে। আপনার চাওয়া পাওয়া কত ছিল? 34 35। লাস্ট 35 হলে দিবেন? 34,000 হলে এটা বিক্রি হবে। কয়টা দাঁত এটা ভাই? 8 দাঁত। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হবে? 65 থেকে 70 কেজির মতো গোস্ত হবে। এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন চাচা? 32। কত ক্রেতা কেমন বলে? 26 27 বলে। এই যেটা। আর এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 30,000 হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আমরা ফাসিলাডাঙ্গা হাট। তো এই যে এই পাশে একটা দেখছি হাড্ডি সার, এটা একটা দাম জানাবো। ভাইজান ভালো আছেন? কেমন চাইলেন এটা দাম? 40 চাচ্ছিলেন। আচ্ছা, দাঁত কয়টা? দাঁত জোয়ান হয়ে গেছে। কত বললো ক্রেতা দাম? 32 বলতেছে যে এটা। আর এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 35। যেটা 35,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আজকের বাজারের যে সব থেকে হাড্ডিসার যে গরুগুলো বিক্রি হচ্ছে, এই হাড্ডিসার গরুগুলো দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি এই প্রতিবেদনে। যে পাশে একটা ছোট দেখছি। চাচা, এটা কেমন দাম চাইলেন? 35। ক্রেতা কত দাম বললো? 25 26 বলেছে। এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 30-এর মধ্যে হলে যে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ 30,000 হলে বিক্রি হবে। তো আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা আপনাদের দিব। ভাইজান, এটা কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি 35।
35। দাঁত কয়টা এটার? 8 দাঁত। ক্রেতা কত দাম বললো?
27, 28 দাম বলে। এই যে দেখাই আপনাদের। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ, 30,000 হলে বিক্রি হবে। এই যে এই হাড্ডিসার গরুটি আর কি, বেশ হাড্ডিসার হলেও কিন্তু উঁচা লম্বা, মাংসটা মোটামুটি ভালোই হবে। কতটুকুর মতো গোস্ত হতে পারে এটা? হ্যাঁ, 70 কেজির মতো গোস্ত। এই যে ধন্যবাদ। আমরা এ পাশে একটা দেখছি, এটা একটু দামের ধারণা নেবো। চাচা, এটা কেমন চাচ্ছিলেন দাম? কত চাচ্ছিলেন দাম? 30। কত ক্রেতা কেমন বলে দাম? 25 বলে। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? কত? 21। 27। এই যেটা 27,000 হলে বিক্রি হবে। এই যে এ পাশে দেখছি এক জোড়া, এই জোড়াটার দাম জানাবো। তো এই যে একটার আগে দাম জানাবো। ভাই, এটা কেমন চাচ্ছিলেন দাম? 30,000 টাকা। দাঁত কয়টা এটা? দাঁত কয়টা? জোয়ান হয়ে গেছে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 28, 27। এই যে 27,000 হলে এই জোয়ান গরুটি বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা দেখছি, এটার একটা দামে ধারণা দেবো। ভাইজান, কেমন চাচ্ছিলেন এটার দাম? 31। আচ্ছা, ক্রেতা কেমন দাম বলতেছে? 25,000 বলছে। যে 31 চাওয়া দাম। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে? 26.5। এই যেটা 26,500 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই, আমরা একটু সামনে দিকে কিছু হাড্ডি সার দেখছি। যে এ পাশে এই হাড্ডি সারগুলো দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই, সাদাটা আপনার? আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল? জন হতে যাচ্ছে। আচ্ছা, কত চাইলেন দাম? 33। আচ্ছা, এটা যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু গোস্ত হতে পারে? 60 কেজি পার। লাস্ট বিক্রি করা যাবে কত হলে? কত? 29,500 হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা ফাসিলা ডাঙ্গা হাটে অবস্থান করছি। আচ্ছা, এই যে এ পাশে চাচার একটা দেখছি, চাচারটা দাম জানাবো। ভাইজান, এটা কেমন চাইলেন দাম?
দাম চার দাম 24,000 চাইতেছি,
24,000 চাইলেন। আচ্ছা, ক্রেতা কেমন দাম বললো?
এটা বলতেছে 20,000 21,000।
20-21। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে এটা?
বাজারে তো খারাপ, বাজারে একটু খারাপ,
বাজারেই খারাপ, তো
22,000 হলে দিয়ে দিবি।
22,000 হলে দিয়ে দেবেন। 22,000 হলে কি আপনার কিছুটা লাভ থাকবে নাকি পুঁজিতে ছেড়ে দিবেন? লাভ আসবে না, মানে যে দামে কেনা সেই দামে ছেড়ে দিতে চাচ্ছেন। আচ্ছা, এই যে হাটের অবস্থা খারাপ, এর জন্য 22,000 কেনাই আছে, 22,000 না, 22,000 হলেই ছেড়ে দিতে চাচ্ছে আর কি।
হাটের অবস্থা খারাপ, বেচা কিনা নাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
যে পাশে একটা দেখছি। ভাইজান, এটা কেমন দাম চাচ্ছিলেন? 35 চাওয়া দাম। আচ্ছা, এটা ক্রেতা কত বললো? কত বলছে দাম? 29.5 30 বলে। আচ্ছা, এটা লাস্ট কত হলে বিক্রি করা যাবে? কিছু বলতে কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার একটু লাভ রেখে আমাদের ধারণা দেন তো। 3000 মানে 33 না 23? 33। আমরা একটু সামনের দিকে দেখছি, এগুলোর দাম জানাবো। ভাইজান ভালো আছেন? এটা কয় দাঁত হয়েছিল আপনারটা? জোয়ান। কত দাম চাইলেন? কত? 40। কত ক্রেতা কত বলে? 33 34 বলে। যেটা 40,000 দাম। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 35,000 হলে এটা বিক্রি হয়ে যাবে। যে দেখে আপনার ভাইজান, এটা আপনার কি অবস্থা আজকে বাজারের?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, বাজার খুব ড্যাম ভাইজান, নিয়ে না করোনা লাগিছে ওই জন্য গরু নেই
করোনা লাগেছে এর জন্য বেচা বিক্রি করলেন দু একটা না একটা হয় নাই?
নাই, একটা বেচা হয়নি ভাইজান।
একটা হয় নাই। নিয়ে আসছিলেন কয়টা?
এই আনছো না দুটা
দুইটাই আছে। আচ্ছা, কেউ দাম কি বলছে আপনাকে মনের মতো?
আধা মাং না,
আধা মাংনা। পুঞ্জিটা বলছে নাকি তার থেকেও কম বলছে?
তার থেকে বহুত কম। এইটা কত 20,000, কিনে 27,000।
20,000 বলছে। কিনাই 7,000, 20,000 বলছে। কত হলে বিক্রি করবেন?
এখন 27,000 না হলে 2,000 কমে গেছে, 25
2,000 কম, 25,000 হলে এটা বিক্রি করতে হবে।
করে বেশি হয় ভাই।
দাঁত কয়টা এটার?
হ্যাঁ, দাঁত 8টা।
দাঁত কয়টা? আর তার ওইটা কত চাইলেন? ওইটা
এইটা দাম কয় যায় 31, দামটা 35,
35। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
33 হলে বেশ মত 33।
30 হলেই বিক্রি হয়ে যাবে। দেখুন চেষ্টা। ভাইজান, এটা কেমন দাম চাচ্ছিলেন? 33। কত খরিদ্দার কেমন বলে? 28, 29 বলে। আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে? উপরে 30-এর উপরে যেতে হবে। যে আমরা একটু এই যে পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। ভাইজান ভালো আছেন? কেন ভাই গরু দাম বলতেছে না? একদম বলে না। আচ্ছা, কেনা দাম কি বলছে নাকি তার থেকে কম বলে? হ্যাঁ
কাল লাগাতে প্রথম টাকা ভাই।
বলেন কি? আচ্ছা, এটা কত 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 চাইলেন?
কত চাইলেন? 32। ক্রেতা কত বললো? 27, 27.5। লাস্ট কত হলে বিক্রি করা যাবে? 29,000 হলে এই যে এটা বিক্রি হয়ে যাবে। দাঁত কয়টা ভাইজান এটার? 6 দাঁত বয়স। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু চাচারটা দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আজকে কি বেচা বিক্রি করেছেন দু একটা?
বেচা বিক্রি হয় নাই বাপু,
একটাও করেন নাই। আচ্ছা, এটা কত দাম চাইলেন?
এটার দাম চাচ্ছি 30,
30। কত বলতেছে ক্রেতা?
24, 25,
24-25। লাস্ট বেচা বিক্রি কত?
28 হলে দিব শাড়ি।
28 হলেই ছেড়ে দিবেন। এই যেটা 28, এর নিচে আর সুযোগ নাই। 28,000 হলে। এই যে দর্শক, আমরা আপনাদের আজকে লকডাউনের পূর্বের সর্বশেষ দিন থেকে হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছিলাম।